নির্বাচন কমিশনের কাছে অনুরোধ জানিয়েছেন। সংশোধন প্রক্রিয়ার সময়সীমা বাড়ানো হোক ও সংশ্লিষ্ট কর্মীদের পর্যাপ্ত প্রশিক্ষণ দেওয়া হোক। প্রবীণ ও বিশেষভাবে সক্ষম নাগরিকদের জন্য আলাদা সহায়তা ব্যবস্থা করা হোক। রাজ্য সরকারের সঙ্গে নিয়মিত সমন্বয় রেখে কাজ করা হোক। তিনি জোর দিয়ে বলেন, ভোটার তালিকা সংশোধন স্বচ্ছ ও নির্ভুল হওয়া জরুরি, কিন্তু তা যেন কোনোভাবেই সাধারণ মানুষের জন্য হয়রানির কারণ না হয়ে ওঠে। গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষের আস্থা বজায় রাখতে নির্বাচন কমিশনের দায়িত্বশীল ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেও তিনি উল্লেখ করেন। সব মিলিয়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সিদ্ধান্ত ও প্রস্তুতি ঘিরে যে প্রশ্ন উঠছে, তা নতুন করে রাজনৈতিক ও প্রশাসনিক মহলে আলোচনার বিষয় হয়ে উঠেছে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে ক্ষোভ মমতার, নির্বাচন কমিশনকে চার পাতার চিঠি। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন (SIR) প্রক্রিয়া শুরু হওয়া নিয়েই ফের জাতীয় নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যথাযথ পরিকল্পনা ও প্রস্তুতি ছাড়াই এই গুরুত্বপূর্ণ প্রক্রিয়া শুরু করায় সাধারণ মানুষকে চরম দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে, এই অভিযোগ তুলে তিনি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চার পাতার একটি বিস্তারিত চিঠি পাঠিয়েছেন। চিঠিতে মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় জানান, ভোটার তালিকা গণতন্ত্রের ভিত্তি। সেখানে সামান্য ভুল থাকলেও সাধারণ নাগরিকের সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হতে পারে। অথচ বর্তমান সংশোধন প্রক্রিয়ায় একাধিক জায়গায় চরম অব্যবস্থা দেখা যাচ্ছে, যা রাজ্যের মানুষকে আতঙ্কিত করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, বহু ক্ষেত্রে পর্যাপ্ত বুথ লেভেল অফিসার, বিএলও, নেই, আবার কোথাও তাদের সঠিক নির্দেশিকা দেওয়া হয়নি। এর ফলে ভোটারদের একাধিকবার অফিসে ঘুরতে হচ্ছে, প্রয়োজনীয় নথি থাকা সত্ত্বেও নাম সংশোধন বা অন্তর্ভুক্তির কাজ আটকে যাচ্ছে। বিশেষ করে প্রবীণ নাগরিক, মহিলা, পরিযায়ী শ্রমিক এবং গ্রামাঞ্চলের মানুষ সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন। চিঠিতে তিনি আরও উল্লেখ করেন, ভোটার তালিকা সংশোধনের সময়সীমা অত্যন্ত সীমিত রাখা হয়েছে। এতে সাধারণ মানুষের পক্ষে সমস্ত কাগজপত্র জোগাড় করে নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দেওয়া প্রায় অসম্ভব হয়ে উঠছে। অনেক জায়গায় অনলাইন ও অফলাইন ব্যবস্থা সমন্বয় না থাকায় বিভ্রান্তি বাড়ছে বলেও অভিযোগ করেন তিনি। মুখ্যমন্ত্রীর দাবি, নির্বাচন কমিশনের উচিত ছিল রাজ্য প্রশাসনের সঙ্গে বিস্তারিত আলোচনা করে মাঠ পর্যায়ের বাস্তব পরিস্থিতি বিচার করে এই প্রক্রিয়া শুরু করা। কিন্তু তা না করে হঠাৎ করে নির্দেশ জারি করায় প্রশাসনিক চাপ যেমন বেড়েছে, তেমনি সাধারণ মানুষের ভোগান্তিও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে।